আজকের যে ভারত বিরোধী আন্দোলন, এই ভারত বিরোধী আন্দোলনের সর্বপ্রথম আজ আমি দেখলাম যে ছোট ছোট যে বাচ্চারা, সেই বাচ্চারাও কিন্তু তার মায়ের সাথে কিন্তু এসেছে, আন্দোলন সংগ্রামের মিছিলের মধ্যে অংশগ্রহণ করেছে। আপনারা দেখছেন যে পাশে তাদের মা স্লোগান দিচ্ছে, মায়ের পাশাপাশি কিন্তু এই বাচ্চারাও কিন্তু তারা আন্দোলন সংগ্রামের স্লোগান দিচ্ছে। ভারত বিরোধী আন্দোলনের যে নতুন রূপ সৃষ্টি করেছেন আমাদের মা বোনরা এবং গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দ, সেটা কিন্তু আসলে দেখার মতো একটি দৃশ্য যে আমাদের এই বাংলাদেশকে রক্ষা করার জন্য, বাংলাদেশের অধিকার, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আমাদের নারী এবং পুরুষ সকল কর্মীদের পাশাপাশি, মাদের পাশাপাশি তাদের বাচ্চারাও কিন্তু অংশগ্রহণ করেছে। আপনারা দেখছেন যে এই তীব্র গরমের মধ্যে ফুটফুটে এই বাচ্চাগুলো কিন্তু তাদের মায়ের সাথে সাথে ব্যানারে স্টপ স্টপ বর্ডার কিলিং লেখা যে ব্যানার, সেই ব্যানার সম্বলিত বাচ্চারা কিন্তু হেঁটে আসছে দীর্ঘ পথ পাড়ি দিয়ে, ক্লান্তির ছাপ এই বাচ্চাদের মুখে। তারপরেও কিন্তু ইন্ডিয়া বয়কট, পণ্য বয়কট, এই স্লোগানে স্লোগানে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে।
রাজশাহীতে বয়কট, ঝিনাইদহে বয়কট, বাগেরহাটে বয়কট, খুলনাতে বয়কট, মাগুরাতে বয়কট, বরগুনায় বয়কট, রংপুরে বয়কট, কুড়িগ্রামে বয়কট, লালমনিরহাটে বয়কট, মৌলভীবাজার বয়কট, নেত্রকোনা বয়কট, খাগড়াছড়ি বয়কট, বান্দরবান বয়কট, ঢাকাবাসী বয়কট, পল্টনবাসী বয়কট, ফার্মগেটে বয়কট, গুলিস্তানে বয়কট, মিরপুরে বয়কট, গাজীপুরে বয়কট, সাভারে বয়কট, টাঙ্গাইলে বয়কট, যশোরে বয়কট, বরিশালে বয়কট, ঝালকাঠিতে বয়কট, ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত তাদের মামার বাড়ি, সীমান্তে মানুষ মরে, শেখের বাটি কি করে, সীমান্তে মানুষ মরে।